আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ন্যাচার রেঞ্চ এগ্রো থেকে আজকে আমরা একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম সবার উদ্দেশ্যে। আপনারা সবাই জানেন আমরা কিছুদিন আগে হালাল বিনিয়োগ করার একটা মানে অ্যানাউন্সমেন্ট করেছিলাম। তো আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত মানে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ যেই মানে ধারণা করছিলাম বা আমরা যেটা টার্গেট করেছিলাম, তো আল্লাহ তাআলা এটা আমাদের ফুলফিল করে দিছে। এবং স্পেশাল thank you আমাদের সকল বিনিয়োগকারীদের যারা আমাদেরকে আমাদের ন্যাচার রেঞ্চ এগ্রো এগ্রোতে বিনিয়োগ করেছেন এবং আমাদেরকে ট্রাস্ট করে আমাদের কার্যক্রম, আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে যারা আমাদের উপরে ট্রাস্ট করছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে বিনিয়োগটা নিয়েছিলাম সেটা ছিল ছয় মাসের জন্য, যেটা ডিসেম্বরের এক তারিখ থেকে মানে জুনের পনেরো তারিখ পর্যন্ত, যেটা ঈদের পরবর্তীতে পনেরো তারিখ যেটা হচ্ছে ডিসপাস হবে আর কি। তো ছয় মাসের জন্য আমরা বিনিয়োগ নিয়েছিলাম। তো আমরা আপাতত ছয় মাসে আর কোনো বিনিয়োগ নিচ্ছি না। তবে এখনও অনেকে আমাদের নক দিয়েছেন বা দিয়েছিলেন যে বিনিয়োগ করার অপশন আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা হয়তোবা তিন মাসে একটা বিনিয়োগ নিব, সেটা হইতেছে গিয়ে আপকামিং আমরা ফেব্রুয়ারির দিকে হচ্ছে গিয়ে আমরা একটা সেকেন্ড সেকেন্ড একটা সে মানে ফেজে হচ্ছে আমরা তো বিনিয়োগ নিব আর কি। আমাদের যদিও সেটা হচ্ছে অল্প পরিমাণ। তো যারা আগ্রহী আছেন বা স্টিল যারা এই স্লটে যারা বিনিয়োগ করতে পারেন নাই, তো তাদেরকে আমি বলবো যে তাদেরকে আমাদের আপডেট আমাদের সাথে আপডেট বা যোগাযোগ রাখার জন্য। ইনশাআল্লাহ আমরা ফেব্রুয়ারিতে হচ্ছে গিয়ে আমরা আমরা ছোট সেটা হচ্ছে গিয়ে তিন মাসের জন্য আমরা একটা বিনিয়োগ নিব আর কি। তো এটাই ছিল আপডেট। অনেকদিন ধরে মানে কয়েকদিন ধরে চিন্তা করতেছিলাম আমরা লিখবো বা একটা ভিডিও করবো, যেহেতু আজকে সময় পেলাম, যদিও সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলা লাইট জ্বলাতে জ্বলতেছে আমাদের, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের একটা ডিসপ্লে সেন্টার। আর এটা হইতেছে আমাদের মেইন শেড। এখানে সব বড় বড় গরুগুলো আছে, যেগুলা আপনার ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড রেঞ্জ যাবে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত। সো এই আর আমাদের গরু তো অলরেডি কালেকশন চলতেছে, আপনারা সবাই জানেন আমাদের আলমডাঙ্গা ব্রাঞ্চে আছে। হয়তো বা এই উইকের মধ্যে আমাদের ইনশাল্লাহ গরু ঢোকা শুরু করবে আমাদের এই ব্রাঞ্চে। তো এই একটা ছোট্ট একটা আপডেট ছিল সবার উদ্দেশ্যে। তো মানে মন খারাপ বা হচ্ছে গিয়ে আমাদের উপর অভিমান করা কিছু নাই, রাগ করা কিছু নাই। আমরা এই স্লটে যাদের কাছ থেকে বিনিয়োগ, যাদেরকে আমরা মানে মানে ফিরিয়ে দিয়েছি, তো তাদের সেকেন্ড স্লটে বা সেকেন্ড শেপ মানে ফেজে, যেটা হচ্ছে আপনারা ফেব্রুয়ারিতে আবার ইনভেস্টমেন্ট করতে পারবেন। আপনারা ওটার জন্য মানে যদি আগ্রহী থাকেন তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন বা আমাদের ডিরেক্ট ফোনও দিতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।